সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জায়গা পড়ে আছে বাড়ির উঠানে, পুকুর পাড়ে কিছু জায়গা পড়ে আছে, ভাবতেছেন যে কি লাগাবো এইখানে, এখানে কি লাগান যায় বা কি করা যায়। তো আজকের ভিডিওটি তাদের জন্য। তো আপনারা কিন্তু চাইলে নারকেল চারা রোপণ করতে পারেন, ছোটোতেই ফলন আসবে এমন কি এমন নারকেল চারা রোপণ করতে পারেন। ভিয়েতনামি জাতের নারকেল চারা, কেরালা, বার্মা, শ্রীলঙ্কা ইত্যাদি। তো আরও আছে আপনার ভিয়েতনামি সুপারি, হাইব্রিড সিঙ্গাপুর সুপারি, এগুলো কিন্তু আপনারা রোপণ করতে পারেন। এগুলো কিন্তু দুই থেকে তিন বছরে কিন্তু ফলন আসবে। আর বিভিন্ন চারা আছে, কাঁঠাল চারা, যেগুলো কলম করা কাঁঠাল চারা আমাদের বাগানে, সেগুলো কিন্তু রোপণ করতে পারেন। তো আমাদের এই বাগানটিতে এই সামনে এই গাছটা, এটা কিন্তু ভিয়েতনামি জাতের। আর এখানে কিন্তু প্রচুর চারা আছে আমাদের এই বাগানটিতে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু ধরানোর জন্য রাখা দেওয়া হয়েছে, এগুলো বীজের জন্য রাখা দেওয়া হয়েছে, এগুলো কিন্তু বিক্রয়ের জন্য না, এগুলো কিন্তু বিক্রয় হবে না। তো আপনারা নারকেল চারা যদি ক্রয় করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে imo, WhatsApp দুটোই দেওয়া আছে, সেখানে লক নক দিলে কিন্তু আপনারা ছবি পাবেন, আমরা কীরকম নারকেল চারা ডেলিভারি দেই বা আমরা আমাদের বাগানে কীরকম নারকেল চারা আছে, আপনারা আইডিতে ছাড়া আছে, আমরা ডেলিভারি কীরকম দেই, আপনারা চাইলে দেখে আসতে পারেন, আমার আইডিটা ঘুরে আসতে পারেন। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনারা চারাগুলো ক্রয় করবেন। তো আপনারা যেখান থেকে চারাগুলো ক্রয় করুন, তো দুইটা জায়গায় যাচাই করে তারপরে কিন্তু চারাগুলো ক্রয় করবেন। আর এখন কিন্তু অনেক প্রতারিত হচ্ছে, প্রতারিত শিকার হচ্ছে অনেকেই। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।